আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে দেওয়া আছে লসাগু নির্ণয় করো। আমরা লসাগু নির্ণয় করব 4, 8 এবং 12 এর লসাগু নির্ণয় করব। ওকে, তো আমরা লসাগু এর মিনিং কি বলতে পারো কেউ? লসাগু এর অর্থ কি বলতে পারো কেউ?
গুণিতক।
লসাগু এর অর্থ কি কেউ বলতে পারো?
লঘিষ্ঠ। লঘিষ্ঠ।
হ্যাঁ, শুধু লঘিষ্ঠ নয়, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আমি তোমাদেরকে এখানে লিখে দিচ্ছি, তোমরা এটা মনে করবো, এটা মুখস্থ করে নিও, ঠিক আছে? ল দিয়ে লঘিষ্ঠ আমি গেলাবো। ওকে ওকে, লঘিষ্ঠ সাধারণ গ দিয়ে গুণিতক। ওকে ওকে, গ দিয়ে গুণিতক, এই সেটি অনুযায়ী সমস্যা নাই, এই এটি অনুযায়ী আমরা এই লসাগুটা নির্ণয় করবো। লসাগু এত হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে? তো এটি তাহলে আমরা প্রথমে 4-এর গুণিতক নিয়ে নেব। কি নিব? 4-এর গুণিতক। হ্যাঁ, তো আমি নিচ্ছি 4 এর, হ্যাঁ, 4-এর গুণিতক মানে কি আমরা কি লিখবো, কিভাবে লিখবো? গুণ করে করে যাব, ঠিক আছে? গুণ করে করে যাব, ঠিক আছে? যেমন 4 আছে, তাহলে আমরা লিখতে পারি 4 একে 4, ঠিক আছে? 4, 4 দুগুণে 8।
8।
এবার আমরা লিখতে পারি 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। এটা লেখার প্রয়োজন নেই, আমি তোমাদেরকে লিখে লিখে দেখাচ্ছি, এটা আবার আরো লিখতে পারো। ওকে, তো এবার দেখো 8-এর গুণিতক লিখবো। এবার আমরা 8, আমি ডট ডট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 8-এর গুণিতক তোমার পরীক্ষাতে খাতাতে লিখে দেখাবা, ঠিক আছে? তো 8-এর গুণিতক কত হবে? 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, ঠিক আছে? আর লাগবে না, ডট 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 দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? ওকে, 20, 24, 28, হ্যাঁ ওকে। এবার দেখো কি লিখবো, 12, 12 এর গুণিতক, হ্যাঁ এবার 12 এর গুণিতক 12 একে 12, 2 12 24, 3 12 34, ঠিক আছে? 4 12 8 20, আর লাগবে না, ডট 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 দিয়ে দিচ্ছি আমি, ওকে। এবার দেখো তো ভালো করে তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু বোঝার আছে, এটাতে 4, এটাতে 4, এটাতে 4, 4 নাই, 4 নাই, প্রয়োজন নয়। এটা 8, এটাতে 8 আছে, হ্যাঁ এটাতে 8 আছে, এটাতে 8 আছে, আবার এটাতে 8 নাই, তাহলে আমার 8 আমার নেওয়ার প্রয়োজন নয়। এটাতে 12, এটাতে 12 নাই, সুতরাং লাগবেই না। এটাতে 16, এটাতে 16 আছে, এটাতে 16 নাই, তাহলে এটাও লাগবে না। এটাতে 20, এটাতে 20 নাই, এটাতে 20 থাকলেও আর লাগবে না। এটাতে 24, এটাতে 24, এটাতে 24, তাহলে আমি এটা নিয়ে নিই 24, ওকে। ভালো করে লক্ষ্য করো, 24 নিয়ে নিলাম একটা বোঝানোর জন্য লিখতেছি। আবার দেখো তো এটাতে 28, এটাতে 28 নাই, এটাতে 28 নাই, সুতরাং এটাও আমার লাগবে না। এটা 32 আছে, এখানে 32 আছে, এখানে 32 আছে, এটাতে 32 নাই, সুতরাং এটা আমার কি লাগবে না, ঠিক আছে। আবার এটাতে দেখো 36 আছে, এটাতে 36 নাই, এটাতে 36 আছে, তাও আমার লাগবে না, আর আমার প্রয়োজন হবে না। তাহলে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং 4 8 12 এর সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক বলো তো দেখি আবার কে বলতে পারবা? 4 8 12 এর সাধারণ গুণিতক কত হবে?
24।
24, হ্যাঁ 24। যেহেতু 4 8 এর সাধারণ গুণিতক কত, 12 এর সাধারণ গুণিতক 24 হয়, তাহলে লসাগু কত হবে?
24।
সুতরাং 4 8 12 এর লসাগু, তাহলে 12 এর লসাগু কত হবে বলো তো দেখি? 4 8 12 এর লসাগু 24 হবে, হ্যাঁ 24।
24।
তাহলে এটি হলো গিয়ে উত্তর। বুঝতে পারছো তোমরা না বুঝো নাই? যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।